ধাক্কা দেন জোরে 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 জোরে, সত্যি কথা জোরে, মুখের কথা না শরীরের কথা নরে। হ্যাঁ জোরে জোরে জোরে
কাম করে লা
জোরে।
হইছে যে কিনে আনে যে বস্তু আর মিস্ত্রি কাম করে বড় বড় কাম করি আমি।
বাবা
এটা করে দেখো না, এটা জীবনে করছ
ওমা কাঁঠালটা ভেঙে গেলাই।
এ এইটাই যে এই যে এই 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 এই, দেখছেন কেমনে দেই?
কাঁঠাল
এটা কি নিয়ে সাথে?
কাঁঠাল
হ্যাঁ
আবার সাগার মাই।
বৈশাখের প্রথম দিন কাঁঠাল, বছরের প্রথম দিন।
এ কি রেন দেখাবে?
পাকা কাঁঠাল, পাকা। এখন
পাকছে
হ্যাঁ,
ভাঙছে দেই, ভাঙ্গা ভাঙ্গা
না
দেই ভাঙ্গ
হরে হরে দিলাম, হরে হরে দিলাম। আর এই বছরটা আর এটা ওই কিনে নিয়ে আনো,
সেন্ট হ্যাঁ
দেখি। এ কি স্বাদের কাঁঠাল রে, দেখছে?
সবটাই নষ্ট।
কইছে বাদে ঘুরা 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 না
গরুরে দেয়া এটা আরম তো বাইরে
ওটা ফাঁক করেন,
না ঘুরা রাখতাম না
আরাম তো
ফাঁক করেন।
কইতেছে
ওই পচা গো, হিনা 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 রাখবো। এটা গরুর দেন, গরু খায়, গরুর নাই।
হ্যাঁ গোটা নাইগা নষ্ট।
হে কি আবরু রে,
এটি আবার এটি হসা হসা
না না গরু হয়তো না, কুত্তা খাই খা হ্যাঁ
কোথায় খাইবো গরু? এনে কোথায় খাইবো?
না না কুত্তা খা, কুত্তা খা তে
কোথায় কি কাঁঠাল খা
আমার মনে রাইতে যে ঘুম পারে না, বুঝছ?
এদিকে তা
এই একটা কি যেন সমস্যা হইতাছে।
না
হ্যাঁ, এটা মানে কি যেন সমস্যা হবে আমি বুঝতেছি তো।
এটা ঘুম পারে না, ঘুম পারে না।
রাইতে ঘুম পারেন না, কুত্তায় রেদেন কাঠল গরু খায় না।
ও হ্যালো না
এই যে আরম্ভ হচ্ছে ঘোরা এই যে দেখছো হাতারে ঘোরা লাগে যে তাও না হইরা এটা ঘোরা বিন্দা হলে দেখা ঘুরন লাগবে, গুড় চিন্তা আনন্দ লাগবে, হেঁটে নাই মধ্যে না। হ্যাঁ হ্যাঁ দেখো খেলা কাগজ দিতে পারে
আজকে 6 রাত ধরে ঘুম পারে না আকি, এনের ঘুম না পারাতে কথাবার্তায় প্রভাব পড়ে যাচ্ছে।
গোসল দিচ্ছে।
এরা নাকি এরা হাস করে।
যেটা খাইবা বাইরে।
কি কইলে পয়লা বৈশাখে? বুঝি না।
জানি না।
পয়লা বৈশাখে শাড়ি।
তুমি বাজারে যাইতা
সব ঘুমিয়ে রয়েছে, সারা রাত ডিউটি করে তো। এই যে আমার পোলায় ঘুমাইছে। এখন যাবো আমি কলমাকান্দা একটু বাজারে, পয়লা উপলক্ষে বৈশাখ। বন্যা তো কিছু আনলাম না, বউ কয় আমার তো কিছু দিলে না। শোনো, কথা কই না, ঠিক আছে?
কিছু দিলাম।
সাবধান, আমি যখন বেড়ামু বুঝছ, ওরা যদি পিস না গে তাহলে কিন্তু আমারে ছাড়বো না।
তুমি কয়টা
মানে পোলা যদি কয় বাবা আমার পয়লা বৈশাখে কিছু দিলি না, তাহলে আমি উত্তর দেবো কি? আমার বাবা একটা মিনিট বয়ে থাকে না। বাবা বাবা শার্টটা পরেন। হ্যাঁ শার্ট পরেন, যান, শার্টটা পরেন। এক জায়গায় যামু বুঝে না। আমার পুলান জানি জাগে না, ঘুমায় রয়েছে, থাকার দেন। ওই যে এই যে মাসাকল কেমনে বাপটা বুঝছে, ওই দেন হাফের নাগাল চাইছে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখছে না, ওই যে ফেলছে, দেখছেন কেমন মানুষ, কেমনে টের পাইলো, দেখছেন? হাজির কে নিয়ে গেছে ক?
তোমার কিছু কিছু দেব।
অনেক কষ্টে থুয়ে আইলাম। এই যে পিছনে দৌড়ায় সারাটা মাইলকে মাইল, ওরা তো আর বুঝে না, নিজের কষ্ট লাগে। তাও টের পেয়ে গেছে।
কোন সময় বাইরে বের?
তাড়াতাড়ি আয়। কষ্ট করে আইছ, তোরা কিছু না খাওয়াই দিলে কেমন লাগবো? হ্যাঁ।
আমার তো নিরু আছে, আমি তোমার তো নিরু আছে, তুমি বছরের মধ্যে তিনটা করে অনেক তোমার।
বলে টিয়া নাই। টিয়া।
<laughs>
একটু মুরব্বী রে না ওঠা সামনে বলবেন বয়া পারবো,
মাথা নয় বলছে না,
মাথাটা নিচে করে। হ্যাঁ
সাইডে ক্যামেরা করছি আর টান জুম করেন জানা দি,
জুম করেন তো, জুম করেন তো। জুম করো ওই যে বাড়ি, ওই যে ওই যে রে বাড়ি পড়ছে। বাতাসটাও রে। হ্যাঁ ও
জুম সবটা করলে কথা দি
সরম পাস না জানি দেখা যায়।
ফেসবুকে স্যার বারো
চেহারা কি আয়নাতে দেহস না তোরা? এই তোকে চেহারা আয়নায় দেহস না। ওই যে ঘরটা দিছি। শেষমেশ পৌঁছে গেলাম কলমাকান্দা। বউ খালি পছন্দ করে কলা, কলা কিনে নিয়ে যায় কটা।
মেহেদি 30 টাকা।
বউরে দিলাম পয়লা বৈশাখের উপহার। হ্যাঁ এটাই তো ভালো বউ। আরোটা দেন, দিছেন না? দুটা দেন।
কয়টা নিছ? দুইটা। কত দিবা?
দুটা কত
মেহেদি সহ? আমি তো দুইটা নিয়ে 50 দিলে তুমি আরো পাইবা আর কি। দুইটা হচ্ছে 1140, 1140,
দাদা? দাদা দুটা কত? আপনি দিছি কত? 1000।
1000।
আচ্ছা,
ইয়া ছোট কাটটা দেখি
এটি আছে, এটি আছে, পাথরের আছে। এই যে এটি চলো।
মূলত আইছিলাম বউর একটা ইলিশ মাছ খাওয়াবো চিন্তা ভাবনা করছে। ইলিশ মাছ সারাটা বাজার ঘুরলাম, পাইলাম না। এর লেগা কইলাম একটু ভালো জিনিসে খাও, মাদার প্লাস নিয়ে গেলাম। বাইরে ভাই এত রং কেরে ভাই তরমুজের মধ্যে?
আল্লাহ দিছে।
আল্লাহ দিছে। আবার পেঁচ কাড়ি মারে তো দেয় না।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখলাম পেঁচ কাড়ি মারছে।
কথা কথা ভাই, এগুলো মোবাইলে বুঝুন না।
হ্যাঁ ভিতরে কি জানি একটা কেমিক্যাল বলে মেরে দেয়। মধু না এটা কি মধু? মধু
দানা হয়েছে না।
মধু কত করে?
ভাই 40 টাকা রাউন্ড যাবো, 40 রাউন্ড যাবো
হ্যাঁ 40টা পিস।
KG KG.
কমে নাই মধুর দাম?
কমসে তো আগে 50 টাকা আছেন ভাই।
কম ফালান, কম ফালান, 30 ফালান।
না ভাই, না ভাইয়া,
একটা মধু দেন।
খাইয়া দেখি মধু। আরে টকটক একটা লাল মধু দেন। তোর মুজের নাম হয়ে যায় মধু। দিন কি কমু কো দেন, ছোটো মোটোর মধ্যেই দেন, এত বড় লাগবে না। কিন্তু আমি চাই এক নাম্বার একটা মধু, লাল টকটকা মধু একটা বাইচা দেন দেখি।
লাল হইব।
আর পচা দশা দিবেন খালি ফিরত। এইটার চেহারা এমন কে?
কোনো স্পট নাই দিলে, কোনো স্পট নাই।
ভিতরে কিন্তু স্পট খায় রে ভাই, ভিতরে স্পট খায়। আপনি একটু ভালো করে দেন।
আশা করি কোনো স্পট আমি দেখলাম চুলের কোনো আয়রন নাই এটার মধ্যে চুল পরিমাণ।
মধু নিয়ে আনলাম না, মধুর দাম চাই বেশি। আমি এখন গারো আছে না উপজাতি, এই যে পাহাড়ি অঞ্চল, ওরা নিয়ে আয় বিভিন্ন ধরনের ইন্ডিয়া পণ্য। এর আগেও কিনছিলাম, ওই ওনাদের সাথে অনেক একটু কথা কমু। মাসি, এ কত করে এই শ্যাম্পু? হ্যাঁ, এই যে তুমি কিনেছিসটা কিনলাম, এটা কি অরিজিনাল আর ডুপ্লিকেট সেটা আমার দেখতে হবে না? তোমাদের দেখে চিনা নেই, যা দেয় ডুপ্লিকেট। কত করে কও? এটা এটা এই যে শ্যাম্পুটা, শ্যাম্পু 2 টাকা পার পিস। আচ্ছা দাও, 30টা দাও। সাদা সাদা। আরে কয়দিন আগে কিনছি, আমাকে ডুপ্লিকেট দিয়ে দিছে। দাদা রুটি কোনটা কত করে? এটা কত? ব্রেড 80। আর এগুলা 50।
50।
ছোটো দেখে নাকি? ভালো কোনটা হবো?
ম্যাম ভালো, সবজি ভালো, বড় ছোট আছে আর কি।
এটা দুইটা দেন তো।
যার ফ্যামিলিতে যেমন
দুইটা দেন। আচ্ছা, আর কেক আছে না? কেক কোনগুলা? আর ওই যে 5 টাকা করে যেগুলা প্যাকেটে থাকে, ওটা দেখি কোনটা। ওগুলা না না না, প্যাকেটের মধ্যে থাকে। ওই যে এই যে এগুলাই নাকি? এগুলা প্যাকেট কত করে?
এই যে ওই বক্সে কেক আছে, এই যে দেখেন ওই পাশে আছে।
ও, এগুলা কত রে? এই যে এগুলা দেন তো দাদা, এই যে, এই যে। হ্যাঁ, না রে ভাই, ওটি না, ওটা এলো ছিল 30 টাকা করে প্যাকেট, বুঝছেন? দেন দেন দেন, আমার কুত্তার ছাই খাবো রে ভাই। দে দে।
ভালো আছো?
শুক্রবার দিন কিন্তু কাজ আয়ো নিমন্ত্রণ রইল কিন্তু।
শুক্রবার না?
আচ্ছা, এই দুটা দেন।
7 টাকা দেন।